নমস্কার এবং হ্যাপি নিউ ইয়ার। যদিও হ্যাপি নিউ ইয়ার আমাদের বাঙালির নয়, তবুও জানালাম, তবে রেসিপিটা কিন্তু বাঙালিদের। আজকের আমি বানাচ্ছি বাঙালির প্রিয় নারকেল পিঠা। বানালে যে বা যারা নারকেল পিঠে পছন্দ করে না তারাও ভালোবেসে খাবে। তো চলুন, প্রথমে আমি নারকেলটা ফাটিয়ে নেব এবং সেটাকে কুড়ে নেব। এবার আমাদের লাগবে একটু গরম জল, এতে একটু লবণ অবশ্যই দেবেন। এবার পিঠের ডো তৈরি করার জন্য এক কাপ সুজি দেব এবং এক কাপ দেব চালের গুঁড়ো। এটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দেব গরম জলটা। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটাকে ঢাকা দেবেন অবশ্যই একটা সুতির কাপড় দিয়ে, আমার কাছে ছিল না তাই ঢাকনা দিয়েই ঢাকা দিলাম। এবার নারকোল কুড়োটাকে একটা পুর বানাবো। এটাকে শুকনো খোলায় নাড়তে হবে। এরপরে আমি দেব খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় দিলে খেতে আরও ভালো লাগে। আমরা এটাকে নারকেল ছাই বলি, আপনারা কি বলেন অবশ্যই লিখে জানাবেন। এবার পিঠেটাকে আমরা তৈরি করব। দেখুন কীভাবে করছি আমি। আমি যে প্রসেসে দেখিয়েছি এই পিঠেটা বানানো, তবে এতে কোনো কিন্তু ফাটবে না, একটাও পিঠে ফাটবে না।
ওই যে মণ্ডটা, যে ডোটা আমরা তৈরি করেছি, ওটা যদি একটু শক্ত হয়ে যায়, একটু গরম জল দিয়ে একটু নরম করে নেবেন। এবার পিঠেগুলো ভাপিয়ে নেব পনেরো মিনিটের জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন, একটাও পিঠে ভাঙেনি।